রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এখন যিনি আছেন তাকে পেয়ে আমি প্রচন্ড আনন্দিত। তিনি এবছরের একুশে পদক জয়ী আলোকচিত্রী, লেখক, আরো অনেক কিছু, আমাদের প্রিয় নাসির আলী মামুন। মামুন ভাই, স্বাগত মেলার মাঠে মুখোমুখিতে।
হুম, তোমাকে অনেক ধন্যবাদ। আমি তোমার সামনে বসতে পেরে আজকে অনেক পুরনো স্মৃতি মনে পড়ছে।
আপনার জন্য আমাদের প্রথম জানতে চাওয়া সেটা হলো, এইবার মেলায় আমার হাতে তো মানে হেম বেহাগের মহারাজা আছে, আর কি কি বই আছে এবারে মেলার বইগুলো নিয়ে যদি আমাদেরকে আগে বলেন।
আমার এইবারে বইমেলায় আরও দুইটি বই পুনর্মুদ্রণ হওয়ার কথা, একটি বেরিয়েছে আহমদ ছফার সময়, এটি বারো বছর পরে ভাষাচিত্র বের করেছে। আরেকটি বই বের হওয়ার কথা এই ফেব্রুয়ারি মাসেই, সেটা হলো জসীমউদ্দিন মাটি ও মানুষের কবি, এরকম মোটা বই প্রায় নয়শো পৃষ্ঠার। তো এটা তেরো বছর পরে বের হতে, চোদ্দ বছর পরে পুনঃপ্রকাশিত হতে যাচ্ছে অনন্যা থেকে।
বাহ, দারুণ ব্যাপার মামুন ভাই। মানে কথা প্রকাশের এই দুর্দান্ত প্রোডাকশন আমি আমার হাতে দেখতেছি, হেম বেহাগের মহারাজা। এই বইটা নিয়ে জানতে চাই, আপনি আমাদের অসামান্য সব মানুষদের ছবি তুলেছেন, তাদেরকে যে আমাদের পরবর্তী প্রজন্ম দেখতে পাবে সেটার যে উপায় তৈরি করেছেন, সেই জন্য এই জাতি নিশ্চয়ই আপনার কাছে কৃতজ্ঞ। আপনি যদি এই বইটা নিয়ে বলেন, হেম বেহাগের মহারাজা কিভাবে আসলে হলো, কাকে বলছেন হেম বেহাগের মহারাজা?
ওস্তাদ বাবা আলাউদ্দিন খান, তিনি শুধু বাংলাদেশের না, ভারতের না, সারা বিশ্বের শাস্ত্রীয় সঙ্গীতের একজন অগ্রগণ্য ব্যক্তিত্ব। তার জীবনকাল ছিল একশো দশ বছর। আমরা সবাই জানি যে ব্রাহ্মণবাড়িয়ায় তার জন্মস্থান, তার পৈতৃক নিবাস, কিন্তু শিশু বয়সে আট বছর বয়স থেকে তার সঙ্গীতের যাত্রা শুরু। উনি প্রায় সাড়ে আট নয় বছরের মধ্যে কলকাতায় চলে যান বাড়ি থেকে পালিয়ে। তার প্রত্যেকটা পর্ব আমি তার সম্পর্কে যতটুকু জেনেছি, সেটা কিভাবে জানলাম আর একটু বলি সংক্ষেপে। তার জ্ঞাতি গোষ্ঠীর যারা ছিল, তার কাছে যারা তালিম নিয়েছেন সঙ্গীতের, যন্ত্রসঙ্গীতের, তাদের বহুজনের সাথে আমার যোগাযোগ ছিল, যেমন উস্তাদ বাহাদুর হোসেন খান, মোবারক হোসেন খান এবং আরও অনেকে।
একটু বন্ধ করে দেন।
তাদের সঙ্গে যে আমার একটা সখ্যতা ছিল, তাদের কাছেই সত্তরের দশকে আমি অনেক গল্প শুনতাম আলাউদ্দিন খান সাহেব সম্পর্কে, যেগুলি তার জীবনীকাররা তার জীবনীতে দেন নাই। আসলে তার কোনো পূর্ণাঙ্গ জীবনী নাই। এই গল্প আমি ভাবলাম যে আমি যদি ফিকশন আকারে, উপন্যাস আকারে পরিবেশন করি, যেহেতু আমি গবেষক না, প্রাবন্ধিক না, আমি গবেষণা কাজ আমার পক্ষে করাও সম্ভব না, সেই জন্য আমি ফিকশনে গেলাম। আমি মূল ঘটনাগুলো, কাহিনীগুলি রাখলাম, তার যে গল্পগুলো জীবনের, তারপরে সেগুলো ডায়লগ নিজে তৈরি করলাম।
তার মানে এটা কি একটা জৈবনিক উপন্যাস, মানে জীবনী ভিত্তিক উপন্যাস?
হ্যাঁ, জীবনী ভিত্তিক একটা উপন্যাস, কিন্তু তার বললাম যে তার পূর্ণাঙ্গ জীবনের কোনো বই নাই, কেউ কাজ করে নাই। এটি আমি অবাক হয়েছি যে এটি কিভাবে সম্ভব।
মানে দারুণ। নিশ্চয়ই একটা মানে মানে আমাদের যারা বাবা আলাউদ্দিন খানকে নিয়ে জানতে চায়, আমাদের সুরের এই সম্রাটকে নিয়ে যারা জানতে চায়, তারা নিশ্চয়ই এই বই থেকে অনেক কিছু পাবে।
হ্যাঁ, এই বইয়ের মধ্যে অনেক নতুন নতুন ঘটনা রয়েছে। যেমন একটা ঘটনার কথা বলি, উনিশশো উনষাট সালে কিউবার হাভানা থেকে ছয় জনের একটা প্রতিনিধি দল এসেছিল, সরকারি প্রতিনিধি দল দিল্লিতে। তাদের মধ্যে একজন ছিলেন যার সঙ্গে মাউথার অর্গান, একটা স্কেচ খাতা, ছোট্ট ব্যাগ এবং একটি ক্যামেরা। তার নাম ডাক্তার আর্নেস্তো ডেলা সেরনা, এবং পরবর্তীকালে তিনি বিশ্ববিস্তৃত চে গুয়েভারা, এবং তাকে চে গুয়েভারা নামে কেউ চিনতেন না। তিনি কলকাতায় এলেন। কলকাতায় এসে বাহাদুর হোসেন খানের সাথে রাস্তায় দেখা, তারা একটা গাড়ি ভাড়া করার জন্য ড্রাইভারের সাথে কথা কাটাকাটি হচ্ছিল বাহাদুর হোসেন খানের। তখন এই গভীর রাতে, মধ্যরাতে, তখন এই ডাক্তার আর্নেস্তো দেলা সেরনা তাদের কাছে গিয়ে ড্রাইভারকে বোঝালেন যে তারা মাইহার যেতে চায়, তারা মিউজিশিয়ান, তুমি তাদের নিয়ে যাও, তোমার কোনো রাস্তায় ক্ষতি হবে না। কিন্তু তারা জানতো না যে উনি চে গুয়েভারা। জানলো সাতষট্টি সালে যখন সিআইএ বলিভিয়ার সৈনিকদের দিয়ে তাকে ধরে গুলি করে মারলো, তখন কলকাতার পত্রিকায়, ভারতবর্ষের সব জায়গায় পত্রিকায় যে যারা যারা দেখেছে তাকে, বিশেষ করে বাহাদুর হোসেন খান, এবং তিনি আলাউদ্দিন খান সাহেবের সঙ্গীত শুনেছেন মাটিতে বসে, তারা ছয়জন। এটি অবাক শোনা।
মানে চে গেভারা,
সেই সবুজ ওই বিপ্লবী টুপি, এরকম মোটা বেল্ট, সবুজ রঙের সেই পোশাক, ওই পোশাক পরাই ছিলেন। তখন তো পৃথিবী অন্যরকম ছিল।
মানে এই যে কি দুর্দান্ত নতুন জিনিস আপনি আবিষ্কার করছেন। কিন্তু মামুন ভাই, আপনি তো শুনেছেন, শুনে আপনি সেখানে নিশ্চয়ই আপনার কল্পনা প্রতিভা মিশিয়েছেন, ওই সময়গুলোকে ধরেছেন, ডায়ালগ তৈরি করেছেন।
আমি এদের কাছ থেকে শোনা। হ্যাঁ, আমি ডায়লগ তৈরি করেছি। চে গুয়েভারা কলকাতায় এসে ডায়েরি লিখছেন, সেটাও আমি তৈরি করেছি।
মানে সেই কল্পনার জায়গায় আপনি আসলে কতটা স্বাধীনতা নিয়েছেন?
অনেক স্বাধীনতা আমি নিয়েছি আসলে। কিন্তু ওস্তাদ আলাউদ্দিন খাঁকে আমি কোনো সময় তার সত্য জীবনকে, তার জীবনের সত্য কাহিনীগুলিকে আমি পরিত্যাগ করি নাই, সেগুলিকে রেখেই আমি আমার এই উপন্যাস রচনা করার চেষ্টা করেছি।
বাহ, দারুণ। আমি নিশ্চিত যে যারা এই উপন্যাসটা পড়বেন তারা আলাউদ্দিন খাঁকে নিয়ে তো যেরকম জানবেন, তেমনি মানে উপন্যাস রচয়িতা নাসির আলী মামুনকে নতুন করে আবিষ্কার করবেন। এই বইটা উৎসর্গ করা হয়েছে ওস্তাদ আয়াত আলী খাঁ, ওস্তাদ আলী আকবর খাঁ, অন্নপূর্ণা দেবী, ওস্তাদ বাহাদুর হোসেন খাঁ, ওস্তাদ আশিস খানকে।
নাম এটা।
আশিস খান কিছুদিন আগে মারা গেলেন। মানে এই যে আমাদের যারা মিউজিশিয়ান, আমাদের যারা শিল্পী, সাহিত্যিক, শিল্পের মানুষ যারা, তাদের কি লাভ হবে বলে মনে করেন আপনি এই বই থেকে?
লাভটা এই হবে যে তাদের কথাই কিন্তু আমি বলেছি। এই বইটা যেমন উস্তাদ আলাউদ্দিন খান সাহেবের আপন ভাই উস্তাদ আলা আয়াত আলী খান, তার সন্তান মোবারক হোসেন ভাইকে দিয়ে কিন্তু গল্পের শুরু। উনি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করে কলকাতায় পালিয়ে গেলেন, এই বইয়ের পুরো ঘটনাই কিন্তু পলায়ন খালি, একটার পর একটা পালানো। এবং আলাউদ্দিন খান সাহেবের জীবনীতে দেখবেন যে উনি একটা জায়গায় থাকেন নাই, এইখান থেকে ওখানে, আরেক জায়গা থেকে এক জায়গায়, এইভাবে মাইহারে ফাইনালি উনি থিতু হলেন।
মামুন ভাই, আপনি একটা পলায়নের মালা গেঁথেছেন, বাহ দারুণ।
পলায়নের একটা মালা গেঁথেছি এবং নিবিড়ভাবে, এবং এটার মধ্যে যে বেদনা, বিচ্ছেদ, একাকিত্ব ভয়ঙ্কর একটা, যে কোনো পাঠক পড়লে সে কোনো কোনো জায়গায় গিয়ে তা সেই শিউরে উঠবেন এবং তার চোখের জল পড়বে।
মামুন ভাই, আমি অতি দ্রুত পড়বো এটা, আমি নিশ্চিত আমাদের পাঠকরা যারা শুনছেন তারাও পড়বেন। মামুন ভাই, আমাদের এই আয়োজনটায় তো আমরা বইয়ের কথাই মূলত জানাই, কিন্তু এটা তো না বলে পারা যাচ্ছে না আর কি, যে মামুন ভাই আমার খুবই প্রিয় মানুষ, আমার খুবই বলা যায় আদর্শ বা আইডল মানুষ। মামুন ভাই যেই বিনয় নিয়ে আমাদের বড় বড় মানুষদের ছবি তুলেছেন, তাদের জীবনের নানা কিছু সংগ্রহ করেছেন, অটোগ্রাফ থেকে শুরু করে আঁকা ছবি থেকে শুরু করে, সেটা একটা জীবন্ত আর্কাইভ। এবং মামুন ভাই মানে ফটোজিয়ামের মধ্যে সেগুলো আসলে সংরক্ষণও করছেন। আমি একটু মামুন ভাই আপনার কাছে জানতে চাই যে এবার আপনি একুশে পদক পেলেন, মানে পেতে যাচ্ছেন, আপনি গ্রহণ করবেন একুশে ফেব্রুয়ারিতে, তো বিশে ফেব্রুয়ারি আপনি গ্রহণ করবেন, এই আনন্দটা কেমন?
পেতে যাচ্ছি, হ্যাঁ, বিশে ফেব্রুয়ারি।
এটা আমাদেরও আনন্দ, আমাদের ভয়ঙ্কর আনন্দ, আপনার কাছে ব্যাপারটা কেমন?
আমার জীবনের এমন একটা সন্ধিক্ষণ এইবার যে আমি জীবনের প্রথম প্রকাশিত উপন্যাস এক, এইটা আমার একটা সৃষ্টি।
হ্যাঁ, একদম প্রথম প্রকাশিত উপন্যাস।
আর দ্বিতীয়ত রাষ্ট্রীয় পদক আমি কোনোদিন আগে পাইনি, এমনি অনেক পদক পেয়েছি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, সেই জন্য আমি মহা খুশি। এবং আজকে এই যে বাংলা একাডেমি বইমেলার মধ্যে এই আনন্দ উদযাপন করতে পারছি তোমার সাথে।
মামুন ভাই, অভিনন্দন আপনাকে। আমাদের এই আয়োজনে তো নানা রকমের প্রশ্ন থাকে, একটা প্রশ্ন আমি করতে চাই আপনাকে যে এই সময়ে যে লেখালেখি হচ্ছে, যেই হাজারো মতের এক ধরনের উন্মিলন হচ্ছে, এটাকে আপনি আসলে কিভাবে দেখছেন? সমাজ, রাষ্ট্র, এগুলো তো আসলে একজন শিল্পীর জীবনেও প্রভাব ফেলে, আপনি কিভাবে দেখেন?
তুমি যেটা বললা এটা সৃজনশীলতার মধ্যে দিয়ে যদি আমি পার্সপেক্টিভ থেকে চিন্তা করি, তাহলে আমি বলবো যে বাংলাদেশে গত আট দশ বছর বিশেষ করে নানা বিষয়ে কাজ হচ্ছে। এর আগে কিন্তু কবিতা, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ সাহিত্য, এমনকি কিছু গবেষণা হতো। এখন দেখবা যে নানা বিষয়ে বই বেরোচ্ছে, এমনকি এই যে থ্যালাসেমিয়া, তার উপরে একাধিক বই আছে বইমেলার মধ্যে, এবং মানুষের চোখ নিয়ে বই আছে, কাক নিয়ে তিনটা বই আমি দেখেছি। বিচিত্র বিষয়, এমনকি শিশুদের, শিশু তো শিশুদের ব্যাপারে এত ইলাস্ট্রিয়াস বই আমি আগে কোনো সময় দেখি নাই, ছিল আগে, কিন্তু এত বিপুল পরিমাণ বই, বিভিন্ন লেখকের লেখা, এমনকি যারা শিশু সাহিত্যিক না তারাও কিন্তু শিশু সাহিত্য নিয়ে লেখে। আমার যেমন দুই নাতি, আমি কোনোদিন শিশু সাহিত্য করি নাই, আমিও একটা বই লিখেছি, এই বইমেলায় বেরোনোর কথা কিন্ডার বুকস থেকে,
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, দারুণ।
সেটার নাম হলো সুন্দরবনে বাঘের সঙ্গে সেলফি।
সেলফি। Thank you মামুন ভাই, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং এই আপনার জীবনের এইরকম সন্ধিক্ষণ, সেই সময় আপনার সাথে কথা বলতে পেরে আমরা খুবই আনন্দিত। আমরা এই আয়োজনটা শেষ করি একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন আর একটা র্যাপিড ফায়ার দেয়া। হাইপোথেটিক্যাল প্রশ্নটা কমন সবার জন্য। আর যদি আপনার কাছে একটা টাইম মেশিন থাকতো, আপনি যে কোনো সময় যেতে পারতেন, যে কোনো একজনের সাথে আড্ডা দিতে পারবেন, যে কোনো সময়ে গিয়ে এবং তার সাথে একটা বিষয়ে আড্ডা দিতে পারবেন। আপনি কোথায়, কবে, কার সাথে গিয়ে আড্ডা দিতেন, কি বিষয়ে আড্ডা দিতেন?
আমি আলাউদ্দিন খান সাহেবের সঙ্গে থাকতাম যখন তার তিনি তার বাড়ি থেকে পালিয়ে গেলেন সাড়ে আট বছর বয়সে। সেই সময়টায় তার বন্ধু হিসাবে আমিও তার সহযাত্রী হতাম।
বাহ, দারুণ। কি নিয়ে আলাপ করতেন?
শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে আলাপ করতাম, যেই বিষয়ে উনি বাড়ি ছেড়ে পালালেন, যে তার গান শুনতাম চাই।
বাহ, দারুণ।
প্রথম তার বাক্য কলকাতায় গিয়ে যার বাড়িতে আশ্রয় নিলেন বারান্দায়, তার স্ত্রীকে বললেন আমি গান শুনতাম চাই।
<laughs> না, দারুণ দারুণ। নাসির আলী মামুনের জন্য র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ চাঁদ।
পৃথিবী থেকে দৃশ্যমান মানুষের জন্য সবচেয়ে সুন্দর পোর্ট্রেট।
বাহ। নদী,
নদী একটা বহমান, এটা সৃষ্টিশীলতার একটা প্রতীক।
পাখি,
পাখি তো সুন্দরের প্রতীক।
গাছ,
বৃক্ষ জীবন,
হাসি,
আনন্দ আর আনন্দ।
কান্না,
কান্না নিঃসঙ্গ একাকিত্ব, জীবনানন্দ দাশকে বারে বারে মনে পড়ে।
বই,
বই তো আমি মনে করি সবসময় থাকবে, এবং বইয়ের যে ফ্লেভার, যে ঘ্রাণ, এটা পৃথিবীর সবচাইতে সুঘ্রাণ।
সকাল,
সকালটা একটা জ্যান্ত জীবন্ত একটা সন্ধিক্ষণ।
বৃষ্টি,
বৃষ্টিতে ভিজতে কার না ইচ্ছা করে।
স্বপ্ন,
স্বপ্ন সবসময় দেখি, আমরা যেন সবচেয়ে বড় বড় স্বপ্ন দেখি।
আলো,
আলো দিয়ে আমার সব কারবার, ছায়াও আমার কারবারের একটা বড় অংশ।
ছায়া, প্রেম,
প্রেম মানুষের প্রত্যাশিত একটি সত্তা।
বিরহ,
বিরহ একই, পাহাড় এইরকম উঁচুতে দেখতে হয়।
পাহাড়, <laughs> সমুদ্র,
সমুদ্র, ওই যে বললাম নদী, সমুদ্র একই রকম। তাই
তারা,
তারাটা এমন একটা যে আমি দেখতে পাই কিন্তু ধরতে পারি না, ধরতে চাই।
ফুল,
ফুলের সৌরভ সব জায়গায়, এই এই boi mela আমি দেখছি সব ফুল।
বাতাস,
বাতাস দেখি না, কিন্তু বাতাস আমি খাই, গ্রহণ করি, উপভোগ করি।
আগুন, আগুন,
আগুন থেকে দূরে থাকা ভালো।
জল,
জল সবসময় আছে, আমাদের মধ্যেও জল আছে।
মেঘ,
মেঘ তো এক ধরনের ওয়াটার কালার।
ওয়াটার কালার, ছাতা,
ছাতা বৃষ্টি থেকে রক্ষা করে, এটারও দরকার আছে।
ঘড়ি,
ঘড়ি একটা টাইম মেশিনের মতো,
দরজা,
দরজা ঢুকায় এবং বাইর হওয়ার, এই জানালা বাইরের পৃথিবী দেখার।
জানালা, গান,
সঙ্গীত, এই যে বললাম গান, মিউজিক, এটা মানুষের অন্তরের ক্ষুধা।
কবিতা,
কবিতা সমস্ত সাহিত্যের সমস্ত বিষয়ের নির্যাস হলো কবিতা।
শহর,
শহর আমি মনে করি যে এক ধরনের চালাক মানুষদের বসবাস।
রাস্তা,
রাস্তা সবার জন্যই রাস্তা দরকার, কারণ প্রত্যেকটা মানুষের গন্তব্য থাকে।
গ্রাম,
মানুষের আসলে আদি স্থান।
পথ,
পথটা এক ধরনের একাকিত্ব।
আকাশ,
আকাশ বিশালতার একটা প্রতীক।
মাটি,
মাটি থেকেই আমার জন্ম, বৃক্ষের জন্ম।
শিশু।
আমি তো শিশু একজন।
হ্যাঁ হ্যাঁ, মামুন ভাই একজন শিশু। গল্প,
গল্প আমি শুনতেও ভালো লাগে, করতেও ভালো লাগে।
উপন্যাস, সত্য,
গল্পের বড় ভাই উপন্যাস। সত্য অনেক সময় অর্ধসত্যও হয়ে যায়।
নাসির আলী মামুন।
নাসির আলী মামুন বাংলাদেশে এক এবং একা, জীবিতকালে তাকে ক্রস করা যাবে না।
মামুন ভাই অনেক ধন্যবাদ, অভিনন্দন, আপনি আমাদেরকে মেলা মাঠে মুখোমুখিতে সময় দিলেন। প্রিয় দর্শক, মেলার মাঠে মুখোমুখিতে কথা বলছিলাম নাসির আলী মামুনের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখক সাহিত্যিকের সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।